হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে, আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি দেখব?
আজকে আমরা যা দেখবো আপনাদের সামনে শাড়ি পরে বসে আছি, এটা হলো জিমিচু কালেকশন, ঠিক আছে?
একদম ভাইরাল কালেকশন জেমিচু, তাই না? একদম ভাইরাল।
জিমিচু ভাইরাল একটা কালেকশন। এই শাড়িটা যদি আপনি ঈদ মার্কেটে শোরুম থেকে কিনতে যান প্রায় পাঁচ থেকে ছয় হাজার টাকা লাগবে। এই সামনে ঈদে তাই বিক্রি হয়েছে, যে কোনো শপে বিক্রি হয়েছে পাঁচ হাজার থেকে ছয় হাজার টাকা।
জি,
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকায় একটা শাড়ি, মানে ছয় গজ পঞ্চাশ টাকা।
মানে এটা গজ থাকবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা গজে আপনারা এই জেমিচু কালেকশন পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
এটা হচ্ছে ব্ল্যাক কালার।
জি।
আমরা অনেক কালার আছে, কালারগুলো আপনাদেরকে একটা একটা করে দেখাই দেবো।
এছাড়া যদি আপনারা যদি বলেন ভাই আমরা গোল গাউন লেহেঙ্গা যা ইচ্ছা, এই দেখেন গাউন করলে সুন্দর একটা লুক চলে আসবে।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সবই করতে পারবেন। অনেক সুন্দর লাগবে।
যেখানে কালার আছে আমি একটা একটা করে দেখাই দিই, সেম ডিজাইনের কালার।
এই যে এটা কিন্তু সবার পছন্দের কালার, ল্যাভেন্ডার কালার, সেম ডিজাইনের কালার। এগুলো দেখেন, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। দামটা খুবই কম থাকছে, মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ। যেটাই নেবেন একশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এই যে হলুদের মধ্যে আরেকটা দুটা ডিজাইন দেখেন, হলুদের মধ্যে দুইটা ডিজাইন আমরা দেখলাম, দুইটা ডিজাইনই সুন্দর।
এই যে এখন ডিজাইন চেঞ্জ,
এটারও কিন্তু কালার আছে, এটা সাদা কালার হবে। একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাইরাল জেমিচু কালেকশন পেয়ে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা গজে, অনলি একশো পঞ্চাশ টাকা গজ, তাই না ভাইয়া?
জি মাত্র একশো পঞ্চাশ,
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। অনেক কালার চলে আসছে, যারা আগের বার নিতে পারেন না এবার আরো কালার ডাবল আসছে, মানে সবগুলো কালার বেশি বেশি আসছে। আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারেন, তাই একদমই মিস করবেন না। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অনেক সুন্দর একটা কালেকশন আপনারা অনেক কম প্রাইজে পেয়ে যাচ্ছেন। এই সুন্দর কালেকশনগুলো কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এই যে হলুদের মধ্যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ দেখেন অনেক সুন্দর ডিজাইন। এটাও আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র দেড়শো টাকা গজে।
দেড়শো টাকা।
এটাও পেয়ে যাচ্ছেন দেড়শো টাকা গজে। এই সুবর্ণ সুযোগটা কিন্তু একদমই মিস করা যাবে না। যার লাগবে দ্রুত অর্ডার করেন, শুধু যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং। সার্থ ছোঁয়া ম্যাচিংয়ে এসে আপনারা যে কোনো ধরনের কালেকশন লাগলে নিতে পারবেন। Phone number zero one seven double six double seven three two seven eight এবং এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা চলে আসবেন আলামিন হকার্স মার্কেটে সার্থ ছোঁয়া ম্যাচিং।
যারা বগুড়ার আশেপাশে আছেন তারা সরাসরি চলে আসবেন।
আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।